প্রজাপতি, Kazi Nazrul Islam.
প্রজাপতি প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? তুমি টুলটুলে বনফুলে মধু খাও, মোর বন্ধু হয়ে ওই মধু দাও, মধু দাও। ওই পাখা দাও সোনালি রূপালি পরাগ মাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা?
ছোট্ট বন্ধুরা, তোমরা যদি এরকম মজার ছড়া আরও শুনতে চাও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বাই।